কি এত খুশি কেন? কারণ খুব শিগগিরই নতুন কিছু আসতে চলেছে, অপেক্ষার বাঁধ হয়তো ভাঙতে চলেছে। আমার দো নম্বরই বাড়ি। <laughs> জানি জানি, বলে বলে কান পচিয়ে দিয়েছি, তবে হোম ট্যুর ভিডিওর জন্য ঘরটাকে একটু স্পেশাল ভাবে সাজাগোজা তো করানোই লাগে নাকি? এই সস্তায় সুন্দর হোম ডেকরের জুগাড়ু বুদ্ধিতে আমার এই পর্দাটা হলো একখানা। এর আগে শাড়ি কেটে পর্দাটা বানানো তো ছিলই, তার মধ্যে একটু কলকার আর লেস লাগিয়ে কাজ করে নিয়েছি। কেমন হয়েছে জানিও না। আমি তো খুশিতে আত্মহারা, কিন্তু মা এদিক ফ্লিপকার্ট থেকে আবার এই নেটের পর্দাগুলো অর্ডার করেছিল, বেশ ভারী ভালো মানাচ্ছে মাঝখানে। ও আর এই কাণ্ডগুলো নতুন কিছু না, ক্যামেরা বন্দি হলো বলে, না হলে সারাদিন শেষে গায়ের এখানে ওখানে নীল ধরা পড়ে। যাকগে, আমার এই আসমানি ঘরে আসমানি পর্দাখানা কেমন লাগছে জানিও। এদিক ভাবলাম এত পরিশ্রম করছি দেখে মা বুঝি আমার জন্যই শরবত বানায়। ও মা না, এ তো ইস্কন দিয়ে আনা নতুন স্কোয়াশের জাদু। তবে যা বলো তা বলো, এমনি স্কোয়াশ মোটে খাই না, কিন্তু এইটা বেশ ভালো ছিল। আর এসব বলেই এই মহারানীকে রাগিয়ে দিতে 2 মিনিট, যদিও রাগ ভেঙে গেল। বিকালবেলা তাই নিয়ে চললো আমাকে দই ফুচকা খাওয়াতে। আর এদিক ঝগড়া করছিলাম দেখে মায়ের মাথায় হাত। আচ্ছা বলো দেখি, দই ফুচকায় দই না থাকলে কেমনে চলে? আর তারপর খোলায় ভাজা গাড়ি দেখে আটকে গেলাম। দিন শেষে যার শেষ ভালো তার সব ভালো। রাধে রাধে।